এই হচ্ছে আমাদের এক্সাম ফি জমা সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশন উঠে এসেছে 21 তারিখ এবং 21 তারিখেই কিন্তু আমরা এই বিষয়টাকে তোমাদের সামনে উপস্থাপন করেছি। কিন্তু আজকে আবার এই তথ্যটা তোমাদের সামনে শেয়ার করছি, কারণ আজ থেকে তোমরা তোমাদের পরীক্ষার এক্সাম ফিগুলো জমা করতে পারবে। এখানে সেই তথ্যই লেখা রয়েছে। 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের যারা দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, অনেকেই ফোর্থ সেমিস্টারে রয়েছে কিন্তু সেকেন্ড সেমিস্টারে ব্যাকলগ রয়েছে, তো সেগুলোর কিন্তু এক্সাম ফি জমা করতে পারবে। ডেট 25 তারিখ, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে, 29 তারিখ যার লাস্ট ডেট। এটা হচ্ছে প্রথম ধাপের তোমাদের এক্সাম ফি জমা সংক্রান্ত নোটিফিকেশন। এরপরেও যদি ডেট আসে সেটা কিন্তু লেট ফাইন ব্যতীত করতে হচ্ছে। তো অবশ্যই প্রত্যেকটা ছাত্রছাত্রীদের এই ডেটের মধ্যেই করে ফেলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু লেখা রয়েছে, এক্সাম ফি সংক্রান্ত ডিটেলস, ফিজ সংক্রান্ত ডিটেলস এখানে লেখা রয়েছে, কত কি প্রাইস এবং বেশ কিছু তথ্য যেটা জেনে রাখা উচিত। এক্সাম ফি জমা করার সময় যারা করবে, যে দোকান থেকে করবে, তোমরা যদি মোবাইল থেকেও করো তাহলে কিন্তু ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের থ্রু এটাকে করতে হচ্ছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, তোমাদের যে পেমেন্ট রিসিপ্ট সেটাকে কিন্তু প্রিন্ট আউট করে বার করতে হবে এবং একবার কিন্তু এই পেমেন্টটা করে দিলে কেউ যদি পরবর্তীতে ভাবো আমি এক্সাম দেবো না, সেক্ষেত্রে কিন্তু টাকা রিটার্ন করা হবে না, সেটা এখানে লেখা রয়েছে। তো এই তথ্য মোস্ট ইম্পর্টেন্ট। উপর থেকে দেখতে গেলে তোমাদের এই গুরুত্বপূর্ণ ডেট সেটা হচ্ছে 25 থেকে 29 তারিখ, এই তারিখের মধ্যে করে ফেলবে। মিলতে হয় পরের কোনো ক্লাসে।